আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি সাহেল অ্যাপস সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে প্রকাশ করে বলা হয়েছে যে ইলেকট্রনিক পরিষেবাগুলোর জন্য ইউনিফাইড সরকারি অ্যাপ্লিকেশন সাহেল ঘোষণা দিয়েছে যে অ্যাপসটির একটি ইংরেজি সংস্করণ খুব শীঘ্রই উপলব্ধ হবে। আপডেটের লক্ষ্য হলো প্ল্যাটফর্মটিকে আরও বিস্তৃত পরিসরে ব্যবহারকারীদের কাছে আরও অ্যাক্সেসযোগ্য করে তোলা, যাতে অনারবি ভাষাভাষীরা এর পরিষেবা থেকে উপকৃত হতে পারে। ইংরেজি সংস্করণের জন্য প্রকাশের তারিখ এখনও নির্দিষ্ট করা হয়নি, তবে ঘোষণাটি অ্যাপ্লিকেশনের নাগাল পর্যন্ত পদক্ষেপ চিহ্নিত করেছে। সাহেল অ্যাপসটি ইংলিশে করলে নাগরিক এবং বাসিন্দাদের জন্য প্রক্রিয়াগুলো আরও সহজ হয়ে যাবে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতে অবস্থিত যে সকল শপিং মলগুলো রয়েছে, এই শপিং মলগুলোতে ১ অক্টোবর পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে। সময় হলো সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত। আরও বলা হয়েছে যে ১ অক্টোবরের পর থেকে শপিং মলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়া বন্ধ করে দেওয়া হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও প্রকাশ করেছে যে যে সকল শিক্ষার্থীরা রয়েছে বিদেশে অধ্যয়ন করছে, পড়াশোনা করছে, অথবা যে সকল রোগীরা চিকিৎসার জন্য কুয়েতের বাইরে অবস্থান করছে বা করবে, কূটনীতিবৃন্দ এবং তাদের সঙ্গীরা সহ আরও বিশেষ কিছু ক্যাটাগরি রয়েছে যাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। যে সকল কুয়েতি নাগরিকেরা কুয়েতের বাইরে অবস্থান করছে তাদেরকেও সাময়িকভাবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে যে দেশে তারা অবস্থান করছে সেখানকার কুয়েতের দূতাবাসে অবশ্যই একটি লিখিত পেপার জমা দিতে হবে। কুয়েতি নাগরিকদের জন্য ৩০শে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত বায়োমেট্রিকের সর্বশেষ সময় এবং প্রবাসীদের জন্য ৩১শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত বায়োমেট্রিকের সর্বশেষ সময়। কুয়েতে অবস্থিত ৬টি ব্যক্তিগত তদন্ত বিভাগে সাহেল অ্যাপসের মাধ্যমে অথবা মেটা প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে অংশগ্রহণ করতে হবে। অন্যদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রচার করে বলা হয়েছে যে দূতাবাসে বেশ কিছু মেশিন রিডেবল পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। ডেলিভারির সময় হলো দুপুর ১টা থেকে বিকেল ৩টা ৩০ মিনিট পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।